আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আরিফ ভাই আজকে তো হাটে তো একেবারে জমাই ফেলছেন, একেবারে পুরো হাট, সব আল্লাহ পাকের লীলা খেলা, তাই না?
সব দর্শকদের দোয়া ভাই।
আরিফ ভাই হাতে তো খুব চমৎকার একটা বিগ সাইজের একটা ম্যাকাও দেখা যাচ্ছে, গ্লোবাল ম্যাকাও।
ভাই এটা হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও, বয়স হচ্ছে 3.5 মাস।
হ্যাঁ, 3.5 মাস, মাশাআল্লাহ, এত বিগ সাইজ পাখি।
আবার এটা অলরেডি ডিএনএ করা আছে ভাই।
এটা ডিএনএ করা আছে না? এটা ফিমেল না মেল?
হ্যাঁ, ডিএনএ করা আছে। মেল।
মেল। হ্যাঁ, এটার প্রাইস কত চাচ্ছেন আরিফ ভাই?
এটা প্রায় 2 লাখের উপরে ভাই।
2 লাখের উপরে সামথিং, মানে 2-এর উপরেই থাকতে হবে না?
হ্যাঁ, 2-এর উপরে থাকতে হবে।
2-এর উপরেই থাকতে হবে। ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন পাখিটা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ।
আরো একটা আছে ভাই, এই যে।
আরিফ ভাই এটা নেমে উড়ে চলে যায় হাত থেকে?
না ভাই, উড়বে না।
উড়বে না, হ্যাঁ ইনশাআল্লাহ। তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে না,
এটা ভাই আপনার 2.5 মাসের একটু বেশি হবে।
2.5 মাসের একটু বেশি হবে না?
জি, এটা ডিএনএ করি নাই ভাই,
এটাও ডিএনএ করা আছে না? ডিএনএ করেন না, ডিএনএ জেনে সে ডিএনএ করে নিতে পারবে না।
করে নিতে পারবো। জি, এটা প্রাইস আপনার 2 লাখের একটু নিচে।
এটার প্রাইস কত হচ্ছে? সামথিং কিছুটা নিচে হবে না? ওয়াও। তারপরে এখানে দেখা যাচ্ছে আরেকটা কাকাতুয়া না?
হ্যাঁ, এটা মিডিয়াম সালফার কাকাটো,
কাকাতুয়া, এটার বয়স কতদিন এখন?
ওটা বয়স 4 মাসের মতো।
4 মাস না?
ওটাও ডিএনএ করা, ওটা ফিমেল
এটা ডিএনএ করে না? ফিমেল। এটা কি কথা বলতে পারে নাকি?
ভাই। এটা এখনো বাচ্চা ভাই, 4 মাস বয়সে কি কথা ডান্স করতে পারে, আর কথা শেখালে অবশ্যই কথা বলে।
এটা মানে কি ডান্স করতে পারে না? ডান্স করতে পারে। যে নেয় এই আসলে কি টেম করার জন্য এত অল্প বয়সের পাখিগুলোই সব থেকে পারফেক্ট, পারফেক্ট।
জি
আচ্ছা আরিফ ভাই, আরো কি কি পাখি আছে আপনার কাছে এখানে? আরো দেখি, আর কিছু দেখান আমাদেরকে।
ভাই, অনেক পাখি আছে, আপনি একটু ঘুরে আসলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা দেখি। হ্যাঁ, বেবি, খুব চমৎকার চমৎকার বেবি।
ওই যে ইয়েলো ডমিনেটের বেবি আছে, ওগুলা পার পিস হচ্ছে একবারে 10,000 করে।
হ্যাঁ, 10,000 টাকা করবে না? তারপর এটা 8,000 টাকা না?
আর এটা হচ্ছে আপনার 8,000 টাকা, এটা হচ্ছে 1,000 টাকা।
1,000 টাকা।
ক্রিমসন বেলি কোনোর 9,000 করে।
হ্যাঁ, 9,000 করে,
আর ছোট একটা সাদের বেবি আছে 7,000 টাকা।
7,000 টাকা। তারপর এখানে আরো দেখা যাচ্ছে এগুলো কত? ইয়া
এটা হচ্ছে 60,000 টাকা, 80,000 টাকা ফিমেল ইয়েলো বিপ লরি,
লেবু ফ্লোরি। হ্যাঁ, এটা কি ডিএনএ করা আছে না?
ডিএনএ করা ফিমেল।
ডিএনএ করা ফিমেল।
এটা মেল পাখি, এটা হচ্ছে 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। তারপর এখানে দুটো
এই দুইটা হচ্ছে আপনার গায়ে 1,30,000 টাকা জোড়া, ডিএনএ করা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি 30,000 টাকা।
ডিএনএ করা আছে, সান 30,000 টাকা। 1 মিনিট। তারপরে এখানে একটা লরি আছে আরিফ ভাই,
ভাই এটা হচ্ছে মেল পাখি, ওটা 22,000 টাকা।
22,000 টাকা না? তারপরে এই সানের ইয়াটা পেয়ারটা 27,000 টাকা না?
এটা মাত্র 27,000 টাকা।
তারপরে এখানে দুইটা আছে 2,000, পার পিস 2,000।
ওটা পার পিস 2,000।
তারপরে এখানে বাজিগর দেখা যাচ্ছে, ওয়াও, 600 টাকা।
বাজিগর ভাই 600 টাকা জোড়া পড়বে।
লাখ টাকা ইয়া 2 লাখ প্লাসের থেকে 600 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, খুব চমৎকার। তারপরে এখানে যেটা আছে আরিফ ভাই,
এটা ভাই হচ্ছে রোজেলা পাখি, এটা মেল পাখি 18,000 টাকা
এটা 18,000 টাকা না? আলোচনার সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা না?
কিছুটা।
আচ্ছা, এটার প্রাইস তো বললেন মনে হয়, বললেন।
এটা বললাম। হ্যাঁ,
তারপরে এখানে দেখা যাচ্ছে পিয়া
হলুদ জোড়া আছে, এটা আপনার কি 42,000 টাকা পড়বে।
42,000 টাকা, এটা কি পিয়ার?
জি পেয়ার।
পিয়ার। তারপরে আরেকটা আছে এখানে, হ্যাঁ 30,000 টাকা।
আরেকটা সিঙ্গেল একটা মেল আছে ব্লু 30,000 টাকা।
তারপরে 20,000 টাকা।
আর ক্রিমিনো একটা মেল আছে 20,000 টাকা,
আলোচনার সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে।
কিছুটা কম হবে।
আরিফ ভাই আজকে কিছু ইয়া, এবার আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে Narayanganj Fatullah, 01717513252।
ওকে, আর অবশ্যই আরিফ ভাই, আসলে অনেকে কিন্তু এই পাখির দামটা এত রেট শুনে অনেক বাজে কমেন্ট করতে পারে অথবা ইয়ে করতে পারে, আসলে তাদের ধারণাটা নাই।
আচ্ছা, ওদের ধারণা নেই।
আসলে যাদের ধারণা নাই এই পাখি সম্পর্কে, আর ম্যাকাও পাখি লিখে যদি আপনারা গুগলে সার্চ দেন তাহলে অবশ্যই এগুলোর প্রাইস জানতে পারবেন।
শুধু
এবং কি ভাইয়া, যদি কারো যদি পাখি নেওয়ার ইচ্ছে থাকে তারাই শুধু ফোন দিবেন, অন্য ফালতু কেউ ফোন দিয়ে আসলে বিরক্ত করবেন না।
একটু অল্প একটু ঢালেন, তাইলে লড়াবে। হুম হুম
আরিফ ভাই, আরেকবার আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01717513252, Narayanganj Fatullah.
ওকে আরিফ, ওকে আরিফ ভাইয়া, thank you.